খুব সহজে হিন্দিতে কথা বলা শিখে নিন, বাংলা টু হিন্দি। আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো, এটা তুমি কি করে দিলে। এটা তুমি কি করে দিলে হিন্দিতে বলবেন ইয়ে তুমনে ক্যা কর দিয়া। ইয়ে তুমনে ক্যা কর দিয়া। এটা মানে ইয়ে, তুমি মানে তুমনে, কি করে দিলে বা কি করে দিয়েছো হিন্দিতে বলবেন ক্যা কর দিয়া। তারপরে বাক্য, নষ্ট হয়ে গেল বা নষ্ট হয়ে গেছে হিন্দিতে বলবেন বরবাদ হো গিয়া। বরবাদ হো গিয়া, নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে গেল হিন্দিতে বলবেন বরবাদ হো গিয়া। তারপরে বাক্য, একদম নষ্ট করে দিলে তুমি। একদম নষ্ট করে দিলে তুমি হিন্দিতে বলবেন বিলকুল বরবাদ কর দিয়া তুম। বিলকুল বরবাদ কর দিয়া তুম। একদম মানে বিলকুল, নষ্ট মানে বরবাদ, করে মানে কার, দিয়েছো তুমি বা দিলে তুমি, হিন্দি হলো দিয়া তুম। তারপরে বাক্য, এটা এমন ছিল না। এটা এমন ছিল না হিন্দিতে বলবেন ইয়ে এইসে নেহি থা। ইয়ে এইসে নেহি থা। তারপরে বাক্য, তার কাছে জিজ্ঞেস করে নাও। তার কাছে জিজ্ঞেস করে নাও হিন্দিতে বলবেন উসসে পুছলো। তার কাছে জিজ্ঞেস করে নাও হিন্দি হলো উসসে পুছলো। তারপরে বাক্য, এটা আগে কেমন ছিল। এটা আগে কেমন ছিল হিন্দিতে বলবেন ইয়ে পেহলে কেসে থা। ইয়ে পেহলে কেসে থা। তারপরে বাক্য, আগে তো এমনই ছিল। আগে তো এমনই ছিল হিন্দিতে বলবেন পেহলে তো এইসে হি থা। আগে তো এমনই ছিল হিন্দি হলো পেহলে তো পেহলে তো এইসে হি থা। তারপরের বাক্য, আপনি কে। আপনি কে হিন্দিতে বলবেন কোন হো আপ। বা যদি বলেন তুমি কে তাহলে বলবেন কোন হো তুম। তারপরে বাক্য, আপনার পরিচয় কি। আপনার পরিচয় কি হিন্দিতে বলবেন আপকি পেহচান ক্যা হ্যায়। আপকি পেহচান ক্যা হ্যায়। তারপর আপনি কি করেন। আপনি কি করেন হিন্দিতে বলবেন আপ ক্যা করতে হো। আপ ক্যা করতে হো। তারপর কোথায় থাকেন। কোথায় থাকেন হিন্দিতে বলবেন কাহা রহতে হে। কাহা রহতে হে বা কাহা রহতে হো। যদি বলেন আপনি কোথায় থাকেন তাহলে বলেন আপ কাহা রহতে হো। তারপরে বাক্য, কার কাছে এসেছেন। কার কাছে এসেছেন হিন্দিতে বলবেন কিসকে পাস আয়ে হো। কিসকে পাস আয়ে হো। যদি বলেন আপনি কার কাছে এসেছেন এসেছেন বলবেন আপ কিসকে পাস আয়ে হো। তারপরে বাক্য, কোথায় যাবেন।
কোথায় যাবেন হিন্দিতে বলবেন কাহা যাওগে। কাহা যাওগে মানে কোথায় যাও বা কোথায় যাবেন। তারপরে বাক্য, কার কাছে যাবেন? কার কাছে যাবেন হিন্দিতে বলবেন কিসকে পাস যাওগে। কিসকে পাস যাওগে, কার কাছে মানে কিসকে পাস, যাবেন মানে যাবেন বা যাবে, হিন্দি হলো যাওগে।